আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নারায়ণগঞ্জ ঐতিহ্যবাহী ফলের পাইকারি বাজার। এখানে আপনি মোটামুটি সব ধরনের ফল ক্রয় করতে পারবেন পাইকারি এবং খুচরা। এখানে আনারস দেখতে পাচ্ছেন, পেঁপে, বেল, ছোট বড় সবই আছে। তরমুজের হাট ওই পাশে। এটা পুরোটাই একদম ফলের মার্কেট। এখান থেকে আপনি ফল পাইকারি দামে ক্রয় করে বিক্রি করতে পারবেন। এই যে কলার আড়ত, মোটামুটি সব ধরনের ফলই পাবেন আপনি এখানে। কলার বিশাল আড়ত, বড় বড় পেয়ারা, কলা দেখতে পাবেন আপনি। তরমুজের বাজার মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। অসংখ্য কলা দেখতে পাচ্ছেন আপনি এখানে, কাঁচা পাকা অর্ধ পাকা সবই পাবেন। এদিকে ডাব, যেদিকে অসংখ্য কলা। তরমুজের বাজারটা প্রায় শেষ হয়ে গেছে। আর দক্ষিণবঙ্গের যত ফলের বাজার আছে সব এদিক দিয়ে এসে এখানে এই ট্রলারে, এটা 5 নম্বর ঘাট, এদিকে এসে এই ঘাট দিয়ে আসে। ওই যে দেখতে পাচ্ছেন তরমুজ, সারি সারি তরমুজ। আমরা এখন ওইদিকে যাই, তরমুজের বাজারটা দেখি। এদিকে সবই পাইকারি মার্কেট, এখান থেকে আপনি দু একটা কিনতে পারবেন। দেখছেন কত বড় তরমুজ। আমি আসছি এখানে সকালে। আপনি এই বাজারটা সারাদিনই পাবেন, মোটামুটি 24 ঘন্টায় বলা চলে পাবেন আপনি। সকালের দিকে বেশি কেনাকাটা হয়। আমি এখন দেখতে পাচ্ছেন সামনে ঐতিহ্যবাহী মাওরা রেস্টুরেন্ট, এটা স্থাপিত হয়েছে 1928 সালে, আবার নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে 2021 সালে। আমি এখানে এখন সকালে নাস্তা করব।
সব মাল হইতে পারে।